সৌদি মানবাধিকার কর্মী আব্দুর রহমান আল খালিদিকে বুলগেরিয়া থেকে সৌদি আরবে ফেরত না পাঠাতে এবং তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের সুযোগ দিতে সোফিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ২০টি মানবাধিকার সংস্থা। সোমবার প্রকাশিত সংস্থাগুলোর যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আল খালিদি যদি সৌদি আরবে ফেরত না যান তবে সেখানে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যায়ভাবে বিচারের সম্মুখীন হতে পারেন তিনি। আল খালিদি ২০১৩ সালে নিজের নিরাপত্তার কথা ভেবে সৌদি আরব ছাড়েন। বিভিন্ন দেশে শরণার্থী থাকা অবস্থায় মানবাধিকার নিয়ে কাজ চালিয়ে যান এবং খ্যাতনামা সাংবাদিক জামাল খাশোগির অনলাইন আন্দোলন বিএস আর্মিতে সক্রিয় ভূমিকা রাখেন। ২০১৮ সালে খাশোগি হত্যাকাণ্ডের পর তিনি বুলগেরিয়ায় প্রবেশ করেন এবং ২০২১ সালে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। ২০২২ সালে বুলগেরিয়ায় কর্তৃপক্ষ তার আশ্রয় আবেদন প্রত্যাখ্যান করে এবং বহিষ্কারের আদেশ জারি করে। আল খালিদি বুলগেরিয়া কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টে আপিল করেছেন, যার রায় এখনও মুলতবি রয়েছে। আল খালিদির আইনজীবী জানিয়েছেন, তার আশ্রয় আবেদন সংক্রান্ত আপিল প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এ বহিষ্কার কার্যকর করা যাবে না। মানবাধিকার সংস্থাগুলো বলছে, বুলগেরিয়া যদি আল খালিদিকে সৌদি আরবে ফেরত পাঠায় তাহলে তার আন্তর্জাতিক ও ইউরোপীয় আইনের লঙ্ঘন করবে এবং সৌদি সরকারের দমননীতির সহযোগী হয়ে উঠবে। তাই ইউরোপীয় ইউনিয়নের এবং বুলগেরিয়া কর্তৃপক্ষের উচিত এই বহিষ্কার বন্ধ করা এবং আল খালিদির তৃতীয় দেশে পুনর্বাসনের ব্যবস্থা করা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।